নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই দিনটি ছিল আমাদের নাড়াজোল রাজ কলেজের হীরক জয়ন্তী উৎসবের দ্বিতীয় দিন। সেদিন ছিল আমাদের নৃত্যের একটা অনুষ্ঠান। তাই সকালে খাবার জন্য পালং শাকের কচুরি বানালাম। পালং শাকের কচুরি বানানোর জন্য প্রয়োজন হবে ময়দা, পালং শাক বাটা সিদ্ধ করে নিয়ে তারপর বাটতে হবে, আর সামান্য একটু নুন, কাঁচা লঙ্কা, অল্প একটু আদা বাটা, এছাড়াও হালকা একটু চিনি। এরকম করে ছোট ছোট লেচি কেটে ভালোভাবে তেলে ভেজে নিতে হবে লুচির মতো। তাহলেই রেডি হয়ে যাবে পালং শাকের কচুরি। খেয়ে দেয়ে কলেজে আসার পথে দেখলাম নাড়াজোল মহেন্দ্র একাডেমিতে বাচ্চারা কীভাবে টিফিনের সময় গেট খুলেনি বলে হাত বাড়িয়ে বাড়িয়ে খাবার নিচ্ছে। দেখে মনে হলো এক সময় আমরাও ঠিক এইরকমই করতাম। তারপরে আমাদের নাচের পারফরম্যান্সটা শেষ হয়ে গেছে। তারপর সবাই মিলে একটা ভিডিও বানালাম। আমার নাচের ভিডিওটি দেখতে চাইলে আগেই ফেসবুকে আপলোড করেছি এবং ইউটিউবেও, চাইলে দেখতে পারেন।
অনুষ্ঠান শেষ হতে সন্ধে 7টায় সবাই বাড়ি ফিরলাম। ফিরে আসার পথে দেখলাম কলেজের লাইটগুলো সব জ্বলে উঠেছে। দেখতে এতটা সুন্দর লাগছিল যে ভিডিও করলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।